বিষ খেয়ে মরতে পারিস না? আচ্ছা মরে যাব, এখন দাও তো কুড়ি টাকা। তোর মরা বাপ কি আমাকে লাখ লাখ টাকার সম্পত্তি দিয়ে গেছে? চারু হেসে বলল, মা টাকা দাও না, কলেজে যাব, দেরি হয়ে যাচ্ছে। চারুর মা শাড়ির আঁচল থেকে গেটটি খুলে কুড়ি টাকা দিয়ে চারুকে বলল, এক টাকা ইনকাম করার ক্ষমতা নেই, মধ্যবিত্ত হয়ে বড়লোকের চলাফেরা বন্ধ কর। চারুর চোখে টলমল করছে জল। চারুর মায়ের বড় আশা ছিল ছেলে হবে। অভাগী চারু অবহেলা অনাহারে বড় হয়েছে। অবশ্য তার বড় ভাই বেশ ভালোভাবেই বেড়ে উঠেছে, কোনো কিছুর অভাব পায়নি, পেয়েছে কেবল চারু। চারুর জন্মের দুই মাস পরেই চারুর বাবা মারা যায়। ছোট থেকেই শুনে বড় হয়েছে, বাবাকে সে খেয়েছে। চারু কলেজে যাবে এমন সময় চারুর বৌদি বলল, আপদ বিদেও হলে বাঁচি, বয়স তো কম হলো না, বিয়ে দিয়ে দিলে কি হয়? অবশ্য যা চেহারা, বিয়ের ঘর আসবে কেমন করে? এক কান দিয়ে কথাটা ঢুকিয়ে অন্য কান দিয়ে ঝেড়ে ফেলল চারু। মনকে বারবার বলছে, তুই কিছু শুনিসনি চারু। রাস্তা দিয়ে আনমনে হেঁটে যাচ্ছিল সে। তখনই একটা গাড়ি পেছনে থেকে এসে ধাক্কা মারে চারুকে। মুহূর্তেই আশেপাশে মানুষ ভিড় করে। পড়ে আছে চারুর লাশ। এই তো খিলখিল করে হেসে চারু বলছে, মা, বিষ খেয়ে আমাকে আর মরতে হলো না, দেখো আজ আমি পড়ে আছি রাস্তায়। সে হেসে যেন তার বৌদিকে বলছে, এইবার আপদ বুঝি বিদেয় হয়ে গেল বৌদি।